অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো স্যান্ডি শাহর ব্যাপারে। Sandy Saha কিছুদিন হলো সান বাংলাতে একটি সিরিয়াল করছিল যার নাম ছিল ভিডিও বোমা। আর সেই ভিডিও বোমা সিরিয়ালের সাকসেসের জন্য তাদের একটি পার্টি ছিল রিসেন্টলি সাউথ সিটিতে। সেখানে অনেকেই উপস্থিত ছিল, Sandy Saha ছিল, আরিয়ান ছিল, শ্রেয়া ছিল, এছাড়া পরিচালক সিদ্ধান্ত দাস যার ডাকনাম ভিট্টো সেও কিন্তু উপস্থিত ছিল, এছাড়া অন্যান্য অনেকেই ছিল। তারা সাউথ সিটিতে পার্টি করে ফেরার পথে Thakurpukur একটা অ্যাক্সিডেন্ট ঘটায়, আর সেই অ্যাক্সিডেন্টে একজন মারা যায় এবং বেশ কয়েকজন আহত হয়। এবং সবাই মনে করে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িতে Sandy Saha ছিল, কিন্তু পরে দেখা যায় সেই গাড়িতে Sandy Saha ছিল না। আর এই ঘটনার পরে Sandy সাহাকে চুপ করে থাকতে বলা হয় চ্যানেলের তরফ থেকে, কিন্তু Sandy সাহাকে এত গালিগালা করছিল সবাই, যার জন্য Sandy Saha সবাইকে বলে যে অ্যাকচুয়াল ঘটনা কী হয়েছে।
আমি ঘটনাটার সঙ্গে যুক্ত ছিলাম না। হ্যাঁ, আমি অবশ্যই পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম, বাট পার্টি থেকে ফেরার পরে আমি আমার শুটিং ফ্লোরে ফিরছি অন্য গাড়িতে, ডিফারেন্ট কারে, এবং যে ঘটনাটি ঘটেছিলেন তারা অন্য গাড়িতে ছিল, সম্পূর্ণ সেপারেট একটা গাড়িতে ছিল। তো সেইভাবে আমি যুক্ত হচ্ছি না।
নেক্সট কথা বলবো আমেরিকান দাদা আর লাতখর ফুডির ব্যাপারে। তো তাদের সাথে কী হয়েছে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। তবে আমি তোমাদের শর্টলি বলছি অ্যাকচুয়ালি কী হয়েছে। কিছুদিন আগে আমেরিকান দাদা গেছিলো কাশ্মীরে এবং সেখানে যাওয়ার পরে সে ল্যাথখোর ফুডির ব্যাপারে একটি কমেন্ট পাস করে বলে যে সে কোনোদিন কাশ্মীরে আসতে পারবে না, সব টাকা গুঁজে রাখুক। এটার পরে ল্যাথখোর ফুডি প্রচণ্ডভাবে রেগে যায় এবং সে বলে সে কোনো ব্র্যান্ডের থ্রু গেছে, সে নিজের টাকায় যায়নি বা কোনো সংস্থার থ্রু সে গেছে। তো এটারই রিপ্লাই দেয় আমেরিকান দাদার।
একটা কথা বলি, বাঙালি স্ট্রিট ফুড কিন্তু আমাদেরকে বিনা পয়সায় নিয়ে আসেনি। অনেকেই আমাকে SMS করছো বা কমেন্টে বলছো যে বাঙালি স্ট্রিট ফুড আমাদের বিনা পয়সা নিয়ে এসছে। সেরকমটা কোনো ব্যাপার নেই। বিনা পয়সা আমি কোথাও যাইনি। যথেষ্ট তোমাদের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে যথেষ্ট এখন পয়সা আমি ইনকাম করি।
নেক্সট কথা বলবো বং পোলাপানের ব্যাপারে। বং পোলাপানের নেক্সট ভিডিও দাগির ট্রেলার চলে এসেছে, যেটা নাকি সম্পূর্ণ সত্যি ঘটনার উপর বেস করে তৈরি। আর যদি তোমরা ট্রেলার না দেখে থাকো ভাই একবার অবশ্যই দেখে আসো, আমি এখানে দেখাচ্ছি না। ট্রেলার ভাই খতরনাক লেভেলের হয়েছে। আর এর ডাইরেক্টর আর যে স্ক্রিপ্ট রাইটার যে, সে হচ্ছে জিৎ চক্রবর্তী। জিৎ চক্রবর্তীর ব্যাপারে কে কে জানো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও কিন্তু। নেক্সট কথা বলবো প্রবাসী ঘরকন্যার ব্যাপারে। তো রিসেন্টলি প্রবাসী ঘরকন্যার চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো অনেক দিন ধরে অনেকেই তাকে বলছিল একটা Q&A করার জন্য, তো সেটার জন্য সে তার কমিউনিটিতে একটি পোস্ট করে এবং সেখানে সে লেখে, বহুবার আপনারা আবেদন জানিয়েছেন একটা Q&A video করার জন্য, তাই ভাবছিলাম চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এবার একটা Q&A করি, যদি আপনাদের কিছু আমাদের কাছ থেকে জানার থাকে অবশ্যই জানাবেন। নেক্সট কথা বলবো ভার্চুয়াল বংয়ের ব্যাপারে। তো রিসেন্টলি ভার্চুয়াল বংয়ের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় এবং সেখানে সে একটি Q&A রাখে এবং বেশ কিছু বিষয় নিয়ে সে আলোচনা করে। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, অবশ্যই তোমরা যেয়ে দেখে আসতে পারো।
পরবর্তী প্রশ্ন করেছে উৎপল মুর্মু। আজকের দিনে দাঁড়িয়ে ওয়াইটি থেকে ফুল টাইম কেরিয়ার করা সম্ভব, তাও আবার সান্তালির মতো ছোট ইন্ডাস্ট্রি থেকে, সেখানে বেঙ্গলি ইন্ডাস্ট্রির এই অবস্থা। দেখো, আমি আগেও বলেছি আর এখনও বলছি যে আমি একজন ডিজিটাল মার্কেটার, তাই আমি জানি যে একটা ইউটিউব চ্যানেল থেকে কতভাবে আর্নিং করা সম্ভব, আর সেটাই আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। আর শুধু সান্তালি নয়, যে কোনো ইন্ডাস্ট্রি থেকে ইউটিউবটাকে একটা ফুল টাইম কেরিয়ার করা সম্ভব।
তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you and by.